রাজধানীর বনানীতে অভিনেত্রীকে ধর্ষণের কথা স্বীকার করেছে ব্যবসায়ীর ছেলে বাহাউদ্দিন ইভান। র‍্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক মুফতি মাহমুদ খান সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন। তবে বাদীর দাবি করা আপত্তিকর ভিডিও ফুটেজ উদ্ধার করা সম্ভব হয়নি। এদিকে জিজ্ঞাসাবাদ শেষে ইভানকে বনানী থানায় হস্তান্তর করেছে র‍্যাব।
দুই সন্তানের বাবা বাহাউদ্দিন ইভান ফেসবুকের মাধ্যমে পরিচয় তরুণী অভিনেত্রীর সাথে। ১১ মাসের পরিচয় তাদের মাঝে গড়ে ওঠে সম্পর্ক। মঙ্গলবার রাতে বনানীর ২ নম্বর সড়কের ন্যাম ভিলেজের বাসায় জন্মদিনের কথা বলে ওই তরুণীকে ডেকে আনে ইভান। অভিযোগ ওঠে ধর্ষণের। পরদিন বনানী থানায় মামলা করেন ওই তরুণী। গ্রেপ্তার এড়াতে রাজধানীর বিভিন্ন জায়গায় আত্মগোপন করে ইভান। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে তাকে আটক করে র‍্যাব।
এক সময় তার অবস্থান নিশ্চিত হয় যে নারায়ণগঞ্জে অবস্থান করছে এবং নারায়ণগঞ্জে র‍্যাব ১১ কর্তৃক ৪:৩০টার দিকে, বিকাল ৪:৩০টার দিকে তাকে আটক করা হয়। স্বীকার করেছে যে এই ঘটনার সত্যতা সে স্বীকার করেছে।
তবে বাদীর দাবি করা আপত্তিকর ভিডিও ফুটেজ এখনও উদ্ধার করা যায়নি বলে জানায় র‍্যাব।
আমরা তো অভিযান পরিচালনা করেছি তার বাসা এবং সেখানে যে রাত্রি যাপন করেছিল এবং যেখান থেকে তাকে আটক করা হয়েছে, ওইরকম কোনো জায়গায় আসলে ভিডিওটি উদ্ধার করা সম্ভবপর হয়নি, এখনো পর্যন্ত সম্ভবপর হয়নি। ডেফিনেটলি তাকে হস্তান্তর করা হলে যে থানায় হস্তান্তর করা হবে, definitely they will try for it.
মাদকাসক্ত ইভানকে গ্রেফতারে তার স্বজনদের সহযোগিতা নিয়েছে র‍্যাব।
তার ফাদারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং উনি আমাদেরকে বিভিন্ন রকমের তথ্য দিয়ে সহায়তা করেছে।
Rezwanul Haque, Independent News, Dhaka.